এই এই একমাত্র নিঃস্বার্থভাবে ভূমিকা পালন করেছে মাদ্রাসা শিক্ষার্থীরা এবং আলেমরা আপনারা দেখেছেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটাই নিঃস্বার্থ তবে তাদেরও তারাও বিসিএস দেন বিভিন্ন চাকরির পরীক্ষা দেন অংশগ্রহণ করেন কিন্তু আমাদের মাদ্রাসার কই মাদ্রাসার শিক্ষার্থীরা আলেমরা তারা কিন্তু কোন সরকারি চাকরিতে অংশগ্রহণ করে না কিন্তু পরীক্ষা দেয় না তাদের কিন্তু কোটার প্রয়োজনীয়তা ছিল না তারপরও তারা শুধুমাত্র আমাদের দিকে তাকিয়ে আন্দোলনে নেমেছেন যাত্রা বাড়িতে রক্ত দিয়েছেন সারা দেশে রক্ত দিয়েছেন সারা দেশের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন এইখানে আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলেম সমাজ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দৃষ্টান্তমূলক ভাবে শব্দ চয়ন করেছেন যে তাদের তাদের প্রতি কি তাদের প্রতি যে চাপ আগ্রহ আছে সেগুলো নাকি মাহফুজ আলম দিবে না এই মাহফুজ আলম রাষ্ট্র কি তোর বাপের একজন নিজের রাষ্ট্রের নিজের বাপের রাষ্ট্র বানাতে যা আজকে দেখ হাতের মতো ভারতে পালা গেছে তোদেরকেও তো যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস তোদেরকেও বাংলাদেশ সারা করতে আমরা পিস্তা হবে যারা শাহবাগ কায়েম করে তাদেরকে গ্রেফতারের কোনো খবর নাই যারা গুলি চালাইছে যে সব আওয়ামী সন্ত্রাসীরা তারা বলে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলে এমন কি তারা বলে কি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে যখন রিট করছে তখন তারা রিট আবার ফিরাই নিছে যারা দুই হাজারের উপর বেশি মানুষকে গুলি করে মারছে কত বড় ঘৃণিত হইতে পারে তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ রিট ফিরাই নাই এবং আপনারা দেখেন আজকে জুলাই অভ্যুত্থান হয়ে গেছে প্রায় কয় মাস হয়েছে সাত মাস হয়েছে এখন পর্যন্ত কয়জনের বিচার হয়েছে কয়জনকে গ্রেফতার করা হয়েছে খুনিদের বিচার করার কোনো খবর নাই উল্টা দিকে নিজ দলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ঢালাও ভাবে আবার আরেক দিক দিয়ে যারা দুর্বল যারা শুধুমাত্র ন্যায়ের দিকে তাকে আন্দোলন অংশগ্রহণ করেছে তাদের উপর তাদের বিরুদ্ধে বিশ্বদ্গার মূলক বক্তব্য দেয় আপনার বক্তব্য প্রত্যাহার করেন যদি বক্তব্য প্রত্যাহার না করেন সারাদেশের শিক্ষার্থীদের জন্য মাদ্রাসার শিক্ষার্থীরা আলেমরা যেমন নিঃস্বার্থ নেমে এসেছিল আমরা সারাদেশের শিক্ষার্থীরা

আজকে যে হামলা হামলা হয়েছে আজকে হামলা কি এটা প্রথম না পাঁচ আগস্টের পরে এই শাহবাগ পন্থীরা এই লাল সন্ত্রাসীরা বারবার পুলিশের উপর হামলা করছে করছে না আপনারা দেখছেন যে যমুনাতে যাওয়া আন্দোলনকারীদের নিষিদ্ধ তারপর বারবার তারা ব্যারিকেড ভাঙ্গা পুলিশকে হামলা করতে উদ্বুদ্ধ করছে পরবর্তীতে পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে প্রথমে হামলা কারা করছে আপনার প্রত্যেকটা ভিডিও ফুটেজ চেক করেন কারা পুলিশের উপর হামলা করছে তাদেরকে তারা রিহাবিলেট করতেছে পুনর্বাসন করতেছে তাদের বিরুদ্ধে কোনো কথা নাই যারা দুর্বল তাদেরকে ঘায়ল করার যত চেষ্টা কিন্তু এই শাহবাগ শাহবাগ ইজম শাহবাগ শক্তির বিরুদ্ধে তাদের কোনো কথা নাই মাহমুদ আলম সাহেব এই মিডিয়ার মাধ্যমে আপনাকে হুঁশিয়ার করে বলতেছে আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করবেন আপনি যদি আপনার বক্তব্য প্রত্যাহার না করেন অপেক্ষা করেন অপেক্ষা করেন কি হয় দেখতে পাবেন শিক্ষার্থীরা কি করে দেখতে পাবেন অনতি বিলম্বে হামলাকারী এবং এবং যারা আওয়ামী লীগের ফেসিবাদ বানানোর মূল খলনায়ক লাকি আক্তার সহ তাদের সহযোগী ইমরানের সরকার শহরে যারা যারা আছে প্রত্যেককে গ্রেফতার করতে হবে হামলাকারীদের গ্রেফতার করে বিচার করতে হবে ঠিক তারা তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না তাদেরকে তাদের যে প্রাপ্য ন্যাজ্য অধিকার সেটা দিতে হবে এই আশ্বাস ব্যক্ত করে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি আবারও বলতেছি অন ক্যামেরা বলতেছি মাহবুব আলম সাহেব আপনি রাখাল রাহাত দুর্নীতির সাথে আমরা দেখেছি আপনার নিউজে আপনার সংশ্লিষ্টতা আসছে এবং আপনি আমরা মনে করি আমরা মনে করি

আপনাদের আমি মনে করি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার সব থেকে প্রতিনিধি মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা রাষ্ট্র বরাবর পৌঁছে দিলাম যদি গ্রহণ তারা যদি তাদের বক্তব্য প্রত্যাহার না করে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে সেক্ষেত্রে আমরা রাজপথে নেমে আসব। আমরা মনে করি যারা চব্বিশে খুনিজের প্রতি সহানুভূতিশীল তাদের সাথে কোনো ফর্মাল সাক্ষাৎ হতে পারে না কোনো ফর্মালিটিস হতে পারে না তো আমি মিডিয়ার মাধ্যমে জানাই দিলাম

এই হাসিনার বিরুদ্ধে হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি যুদ্ধ করেছি তো সুতরাং আমরা মনে করি যে তাদের ক্ষেত্রে দিনক্ষণ বেঁধে দেওয়াটা যুক্তিযুক্ত হবে না তো আমরা এই জন্য এই ধরনের যুক্তি দিনক্ষণ বেঁধে দিচ্ছি না আমরা মনে করি দ্রুততম সবার মধ্যে তারা তাদের বক্তব্য প্রত্যাহার করবেন যদি না করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা পরবর্তী পদক্ষেপ কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে আপনাদের যে আমরা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বরাবরই গণতান্ত্রিক আপনারা দেখেছেন আমরা কিন্তু কোন যারা আজকে হামলা করেছে পুলিশের উপরে

পরবর্তীতে আরো কর্মসূচি দিয়েছেন এই এলাকাগুলোতেই তারা কর্মসূচি পালন করবেন বলেছেন তো এই ব্যাপারে আপনাদের অবস্থানটা দেখুন কর্মসূচি পালন করা সবার গণতান্ত্রিক অধিকার সবাই কর্মসূচি করতে পারেন জন জানমালের ক্ষতি না করে এবং যারা সন্ত্রাসী যারা হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করার দায়িত্ব আইনের পুলিশের আমরা পুলিশের প্রতি আহ্বান জানাবো প্রত্যেকের গণতান্ত্রিক রাইট হিসেবে বাংলাদেশের যারা নাগরিক তারা গণতান্ত্রিক উপায় যে কোনো প্রতিবাদ জানাতে পারেন আমরা গণতান্ত্রিক উপায় আমাদের মিছিল করেছি প্রতিবাদ জানাইছে তারাও মিছিল করে গণতান্ত্রিক উপায় প্রতিবাদ জানাতে পারেন কিন্তু যারা হামলাকারী তাদের গ্রেফতারের দায়িত্ব হচ্ছে পুলিশের আমরা প্রত্যক্ষ দিবালকের মতো ভিডিও ভিডিওতে দেখেছি লাইভে দেখেছি কিভাবে পুলিশ পুলিশকে হামলা করা হয়েছে সুতরাং এর জন্য আলাদা করে সাক্ষ্য প্রমাণের খুব একটা প্রয়োজন নাই আমরা মনে করি ভিডিও সব বড় সাক্ষ্য প্রমাণ হতে পারে সেটার উপর ভিত্তি করে তাদেরকে গ্রেফতার করুন আর তাদের তাদের কোনো বিক্ষোভ মিছিল বা এটা নিয়ে আমরা প্রতিহতের ব্যাপারে কোনো আমাদের বক্তব্য নেই শুধুমাত্র যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত

এই গ্রুপ অফ পিপল নিজেরা শত প্রণোজিত হয়ে প্রথমে পুলিশের উপর হামলা করেছে পুলিশকে পুলিশকে অ্যাকশন দিতে বাধ্য করেছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি আমরা বলছি না যে পুলিশ সম্পূর্ণ কি নিরাপরাধ বা শতভাগ তারা এই যে নিরাপরাধ নিজে বলতেছি না কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে যতগুলো ঘটনা ঘটছে বাসা গোষ্ঠের পরে শতভাগ যে পুলিশ সবসময় ঠিক সেটা আমরা বলছি তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে প্রথমে হামলা করা হয়েছে পরবর্তীতে পুলিশ বাধ্য হয়েছে

শাহবাগবাদ শাহবাগ ইজম লাকি আক্তার গংরা তো তাদেরকে তাদেরকে তাদের তারা যে হাসিনাকে সহযোগিতা করছে চব্বিশে জুলাই তার ভূমিকা গুলো তারা তো চব্বিশে ছাত্র সময় রক্ত দিয়েছে তাদেরকে তো আমরা দেখিনি তো তাদেরকে তাদের তাদেরকে দের করতে হবে তাদের যে অপরাধ গুলো রয়েছিল হাসিনাকে বানানোর সহযোগ হিসেবে সেটার বিচার করতে হবে সেটাই আমরা জানাচ্ছি ধন্যবাদ আমাদের ভাড়া ব্যবস্থায় ফোন চলে গেছে এটা প্রাণ করে চব্বিশের বাংলা আরো করে চা বাড়ছে